তো বন্ধুরা, আমি তো ব্লগ করি না, তো ছোট একটা ব্লগ করতে হলো আজকে। মানে এসছি আমি, এই পিঠে যে ব্যথা আছে আমি ভিডিও করতে পারছি না, আর কোনো লোকজনকে ভিডিও দেখাতে পারছি না এই কারণে তো ভিডিও করছি। যে এসছি আমি এই মসলন্দপুর হাড়ভাঙা বুড়ির বাড়ি। তো দেখো আজকে কত লোক এখানে, মানে তেল আর কাঠ নিয়ে এসেছে, আর ভিড় মানে প্রচুর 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 মানে পরিমাণে ভিড়। দেখো ভীষণ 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 পরিমাণে ভিড়, ঠিক আছে? এত ভিড় তার কল্পনা করা যাবে না। আর বোতল বোতল যে লাইন দিয়েছে, আর এখানে যে কি মানে সত্যি এটা ভালো জায়গা, ঠিক আছে? তো এই বুড়িমার কাছে এসেছি আজকে তেল নেওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকুন, এবার আপনাদেরকে আমি বোতলটা দেখাবো।
তো বন্ধুরা দেখো, এই যে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর কত লোক দেখো, এই লোক ঠেলে দেখো বোতল, আমার প্রায় তিনশো বোতলের পিছনে লাইন দেওয়া আছে। তো এই লাইন ঠেলে আমার প্রায় বাড়ি যেতে ধরো প্রায় সন্ধ্যে ছটা বেজে যাবে, সাড়ে আটটায় এসেছি। তো এই দেখো আস্তে আস্তে চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের ক্যামেরাটা, দেখো কত লোক, কত দোকান পাচার। এই দেখো, এই, এই যে, এই যে মাসিমা আসছে, এই যে মাসিমা আসছে, এই যে এখানে বসছে। আর এই যে দেখো লোকের গলায় তাবিজ দিচ্ছে, হুম, লোকের গলায় তাবিজ বেঁধে যাচ্ছে। আর ওই দেখো, ওই দেখো।
বুড়িমার বাড়ি বন্ধুরা, তোমরা সবাই তো দেখতে পাচ্ছ। আর যদি এটা ভালো লাগে please like comment and subscribe করে দিও, ঠিক আছে? আর এই ব্লগটা তো আমার করতেই হলো এই কারণের জন্য যে এত লোক এখানে, মানে বহু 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 লোক, বহু লোক। এখন এত লোক যে এখানে মানে কখন বাড়ি যাবো তার ঠিক নেই, হয়তো সন্ধে ছটা বেজে যেতে পারে, এত লোক এসেছে আর এত বোতল, আর এখনও লোক আসছে এত। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থেকো, আর এই বুড়িমার কামাল।